সদস্য, বাংলাদেশ আদিবাসী যুব ফোরাম, তার মূল বক্তব্য উপস্থাপন করার জন্য। বিক্ষোভ মিছিল এবং সমাবেশের এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ গারো ছাত্র সংগঠন বাগাছাস ঢাকা মহানগর শাখার সভাপতি তরুণ চাকমাকে।
খাগড়াছড়ি এবং রাঙামাটিতে আদিবাসীদের উপর হত্যা, হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে যারা আপনারা উপস্থিত, সংগ্রামী আমার আদিবাসী এবং বাঙালি বন্ধুগণ এবং মিডিয়ার বাইরে আপনাদের প্রত্যেকজনকে জানাই বাংলাদেশ গারো ছাত্র সংগঠনের বাগাছাসের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং রক্তিম অভিবাদন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আজকে আবারও কেন আমরা এই রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন পাহাড়ে সেটেলার বাঙালি কর্তৃক আদিবাসীদের যে নির্মমভাবে, নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, আদিবাসীদের দোকানপাটগুলোতে, বাসাবাড়িগুলোতে যেভাবে অগ্নিসংযোগ করা হচ্ছে, আজকের এই সমাবেশের মাধ্যমে সেই ঘটনাগুলো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে এই ঘটনাগুলোর সাথে যে সকল ব্যক্তিরা জড়িত তাদেরকে অতিরিক্ত আইনের আওতায় আনতে হবে এবং দেশের আইন অনুযায়ী তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্রে আমরা দেখি এই দেশে দুটি শাসন ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের 64 জেলার মধ্যে 61 মাধ্যমে যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকের এই সমাবেশের মাধ্যমে এই পার্বত্য তিন জেলার যে সামরিক শাসন ব্যবস্থা, সেই সামরিক শাসন ব্যবস্থা তুলে নেওয়ার জন্য আহ্বান জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদের প্রত্যেকজনকে ধন্যবাদ জানাই এবং আজকে যে আমাদের সমাবেশে যে দাবিগুলো উত্থাপিত হয়েছে, সেই দাবিগুলোর সাথে সংহতি প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। Kha khamra, khamara.